বর্তমান পৃথিবীতে প্রতি সেকেন্ডে 9500টির বেশি প্লেন আকাশে উড়তে থাকে। লাইভ প্লেন ট্র্যাকারে যদি দেখা যায় তাহলে দেখতে পাবেন যে পুরো পৃথিবীটিকে প্লেনগুলি মাকড়সার জালের মতো ঘিরে রেখেছে। কিন্তু এই ওয়ার্ল্ড ম্যাপে এমনও কিছু জায়গা রয়েছে যেখান থেকে প্লেনগুলি ফ্লাই করে না। মনে হয় যেন এই এরিয়াগুলিকে প্লেনগুলো জেনে বুঝেই অ্যাভয়েড করছে। তো বন্ধুরা, চলুন জেনে আসি পৃথিবীতে এমন কোন কোন জায়গা রয়েছে যেখান থেকে প্লেনের পাইলট কখনোই প্লেনটিকে ফ্লাই করায় না। আর তার থেকেও বড় বিষয় হলো কেনই বা প্লেনের পাইলট এই এরিয়াগুলিকে জেনে বুঝেই অ্যাভয়েড করে থাকে, এর পিছনে আসলে কি রহস্য রয়েছে। আর তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। So let's started. Number 5, Tibetan plateau. পৃথিবীতে শুধুমাত্র এটি এত বড় এমন একটি জায়গা যেখান থেকে প্লেনগুলো তাদের ফ্লাইং অ্যাভয়েড করে। তিব্বতান প্লেটিউ 25 লক্ষ স্কোয়ার কিলোমিটার এরিয়াতে ছড়িয়ে রয়েছে, যেটিকে টোটাল 9টা দেশ শেয়ার করে। জিওগ্রাফিক্যালি এই এরিয়াটি কিন্তু প্লেনের জন্য খুবই একটি ইম্পর্টেন্ট রুট। এই রুটটি চায়নাকে ইউরোপ এবং মিডল ইস্টের সঙ্গে খুবই সহজেই কানেক্ট করতে পারে। কিন্তু আমরা যদি লাইভ প্লেন ট্র্যাকারে দেখে থাকি তাহলে আমরা দেখতে পাবো সমস্ত প্লেনই কিন্তু এই রুটটিকে বাইপাস করছে। আর এর সবচেয়ে বড় কারণ হলো এখানে থাকা বড় বড় উঁচু পাহাড়, এগুলো চায়না থেকে শুরু হয়ে নেপাল, ভুটান থেকে আফগানিস্তানে গিয়ে শেষ হয়। এখানে অ্যাভারেজ পাহাড়গুলির উচ্চতা 14,000 ফিট হয়ে থাকে, কিন্তু কমার্শিয়াল প্লেনগুলি সাধারণত 35,000 ফিট উপরে ফ্লাই করে। যদিও বা প্লেন এই পাহাড়গুলির থেকে অনেক বেশি উপরেই থাকে, কিন্তু এমার্জেন্সির সময় যেমন প্লেনের কেবিনে প্রেসার লিক হয়ে যাওয়া বা ইঞ্জিন ফেল হয়ে যাওয়া, ওই সময় অক্সিজেন মাস্ক অটোমেটিক্যালি খুলে যায়। আর ওই সময় শুধুমাত্র পাইলটের কাছে 20 মিনিট সময় থাকে। হ্যাঁ বন্ধুরা, পাইলটকে 20 মিনিটের মধ্যেই প্লেনটিকে 35,000 ফিট থেকে 10,000 ফিটে নামিয়ে আনতে হয়। কিন্তু যেখানে তিব্বতান প্লেটিউয়ের অ্যাভারেজ হাইটই 14,000 ফিট হয়ে থাকে, যার ফলে এখানে প্লেনটিকে 10,000 ফিটে নামিয়ে আনা খুবই অসম্ভব ব্যাপার। আর এখানে শুধুমাত্র উঁচু পাহাড়ই নয়, এখান থেকে প্লেন ওড়ার সময় প্লেনগুলিকে একটি আলাদা ধরনের টার্বুলেন্সের সম্মুখীন হতে হয়। এখানে এই উঁচু উঁচু পাহাড়গুলিতে হাওয়া ধাক্কা খেয়ে উপরের দিকে উঠে যায়, যা প্লেনের ব্যালেন্সকে ডিস্টার্ব করে থাকে। Number 4, volcano. জানুয়ারি 2022-এ সাউথ প্যাসিফিক ওশানে টঙ্গা আইল্যান্ডের কাছে একটি আন্ডার ওয়াটার ভলকানো ব্লাস্ট হয়। এর ধোঁয়া এবং অ্যাশ ক্লাউড এতটাই বড় ছিল যে যা ইতিহাসের সমস্ত রেকর্ডকে ভেঙে দেয়। আর এই দৃশ্যটিকে স্যাটেলাইটেতেও রেকর্ড করা হয়েছিল, যা কিনা ঠিক এরকম দেখা যায়। ছাইয়ের এই মেঘটি আকাশের 1,90,000 ফিট পর্যন্ত রেকর্ড করা হয়। এত উঁচুতে উঠে যাওয়ায় এই ছাইয়ের মেঘ যে কোনো প্লেনকে খুব সহজেই বিপদের মুখে ফেলতে পারে। ভলকানো থেকে বের হওয়া অ্যাশ ক্লাউড প্লেনের কাঁচকেও ভেঙে ফেলতে পারে আর ইঞ্জিনও খারাপ করে দিতে পারে। 24 জুন 1982-তে লন্ডন থেকে নিউজিল্যান্ডে যাওয়া একটি বিমান রাস্তার মধ্যে একটি ভলক্যানিক ক্লাউডের মধ্যে পড়ে। এরপর প্লেনের ভিতর ধোঁয়া ঢুকতে শুরু করে এবং প্লেন ক্রিউ তখন ধোঁয়ার মধ্যে সালফারের গন্ধ পায়। তখন তারা বুঝতে পারে যে কিছু গড়বড় রয়েছে। ভলক্যানিক অ্যাশ ইঞ্জিনের মধ্যে প্রবেশ করে সমস্ত ইঞ্জিনকে বন্ধ করে দেয় এবং তখন প্লেনের উচ্চতা ধীরে ধীরে কমতে শুরু করে। কিন্তু তাদের সৌভাগ্য ছিল যে প্লেনটি যখন 35,000 ফিট থেকে 12,000 ফিটে পৌঁছায় তখন প্লেনের 4টি ইঞ্জিনের মধ্যে ইঞ্জিন পুনরায় শুরু হয়ে যায় এবং প্লেনটি সুরক্ষিতভাবে ল্যান্ড করতে সম্ভব হয়।
তিনটি ইঞ্জিন।
আর এই ঘটনার পর থেকেই সমস্ত পাইলট প্লেনটিকে ভলক্যানোর উপর থেকে ফ্লাই করা বন্ধ করে দেয়। Number 3, North Korea. North Korea পৃথিবীর মধ্যে এমন একটি দেশ যার এয়ার স্পেস পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি বিপজ্জনক, কারণ নর্থ কোরিয়ার মিলিটারি যে কোনো সময় ইনফর্ম করেই যে কোনো স্থানে মিসাইল লঞ্চ করে দেয়। শুধুমাত্র নর্থ কোরিয়াই নয়, তারা জাপানের সমুদ্রেতেও মিসাইল ফায়ার করে থাকে। নর্মাল সময় কোনো মিসাইল ফায়ার করার আগে অনেকদিন আগে থেকেই অ্যানাউন্সমেন্ট হয়ে যায়, ফলে ওই এরিয়ার মধ্যে থেকে যাওয়া সকল প্লেনকে সতর্কবার্তা দিয়ে দেওয়া হয়। কিন্তু নর্থ কোরিয়াতে সেটি হয় না, যার ফলে সমস্ত প্লেনই নর্থ কোরিয়ার উপর থেকে না গিয়ে নর্থ কোরিয়াকে বাইপাস করে যায়। নাম্বার 2, সৌদি আরবের ধার্মিক ডেস্টিনেশন Makkha পুরো বিশ্বের মুসলিমদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ধর্মস্থান। এমনও মনে করা হয় যে মসজিদে হারাম পৃথিবীর একদম সেন্টার অফ গ্র্যাভিটিতেই অবস্থিত, যার ফলে এর উপর থেকে কোনো প্লেন উঠতে পারে না আর না পারে কোনো পাখি। কিন্তু আসলে এই কথার উপর কোনো সত্যতা নেই। মসজিদে হারামের উপর দিয়ে প্লেন ওড়ে না এজন্যই, কারণ সৌদি গভর্নমেন্ট এই এরিয়াটিকে No Flying Zone হিসেবে গণ্য করে রেখেছে। আর এটি করার দুটো কারণ রয়েছে। প্রথমটা হলো নিরাপত্তার কারণ, কারণ মক্কাতে সবসময় লক্ষ লক্ষ মুসলমান উপস্থিত থাকে, তাই যদি কোনো ধরনের দুর্ঘটনা এখানে ঘটে থাকে তাহলে অনেক মানুষেরই জীবন হারাতে হতে পারে। দ্বিতীয় কারণ হলো মক্কার লোকেশন। Makkha এমন একটি জায়গায় অবস্থিত যার চারিদিকে পাহাড়ে ঘেরা, আর যদি এর ওপর দিয়ে কোনো প্লেন যায় তার ইঞ্জিনের আওয়াজটি ইকো হয়ে আরো দুগুণ বেড়ে যাবে, যা কিনা এখানে প্রেয়ার করা লোকেদের ডিস্টার্ব করতে পারে। আর এই কারণে মক্কাতে কোনো এয়ারপোর্টও নেই, কারণ এয়ারপোর্ট থাকা মানে প্লেন ল্যান্ড এবং টেক অফ হওয়ার সময় অনেক নিচ থেকে যাবে, ফলে অনেক বেশি নয়েজ পলিউশন তৈরি হবে। আর নাম্বার 1 হলো এরিয়া 51। আমেরিকান রাজ্য নাভাডাতে 7500 স্কোয়ার কিলোমিটার বিস্তৃত এই এরিয়াটি আমেরিকার এয়ারফোর্সের একটি টপ সিক্রেট এরিয়া, যেটিকে এরিয়া 51 বলা হয়ে থাকে। আর এই এরিয়া 51 সবসময় কন্ট্রোভার্সির মধ্যে জড়িয়ে থাকে, কারণ লোকেরা মনে করে যে এখানে ইউএস মিলিটারি গোপন অস্ত্র এবং এলিয়ানের উপর রিসার্চ করছে। এই এরিয়াটিকে পাহাড় চারিদিক থেকে ঘিরে রেখেছে, ফলে এই এরিয়াটি গ্রাউন্ড লেভেল থেকে লক্ষ্যই পড়ে না, কিন্তু বিমান থেকে এই এরিয়াটিকে একদম স্পষ্ট দেখা যায়। আর এই দিক থেকে বাঁচার জন্য আমেরিকা এই পুরো এরিয়াটিকে No Flying Zone হিসাবে ঘোষণা করেছে। আর যদি কোনো প্লেন এই এরিয়াটির দিকে আগিয়ে আসে তাহলে তাকে সর্বপ্রথম দিক পরিবর্তনের কথা বলা হয়। আর তারপরেও যদি ওই প্লেনটি এই কথাটি না মানে তাহলে ইউএস এয়ারফোর্স প্লেনটিকে শুট ডাউনও করতে পারে। তো বন্ধুরা, এটি ছিল আজকের ভিডিও। এর মধ্যে কোন এরিয়াটি আপনাদের সবচেয়ে বেশি ইন্টারেস্টিং বলে মনে হয় তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।